আপনি প্রতিদিন যেসব খাবার খাচ্ছেন তার কিছু হয়তো ধীরে ধীরে আপনার শরীরকে বিষাক্ত করে তুলছে। আজকের ভিডিওতে আমরা এমন ১০টি খাবারের কথা জানব যা দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। চলুন জেনে নেওয়া যাক। প্রক্রিয়াজাত মাংস, processed meat. Process salami, hot dog কিংবা প্যাকেটজাত মাংসে থাকে অতিরিক্ত নাইট্রেট ও সংরক্ষণকারী রাসায়নিক। এটি লিভারের উপর চাপ সৃষ্টি করে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সফট ড্রিঙ্কস ও এনার্জি ড্রিঙ্কস, এতে উচ্চ মাত্রার চিনি ও কৃত্রিম মিষ্টি থাকে, যা ইনসুলিন রেজিস্ট্যান্ট, ওবেসিটি এবং ডায়াবেটিসের কারণ হতে পারে। ট্রান্স ফ্যাটযুক্ত খাবার, ফাস্টফুড, ডোনাট, প্যাকেটজাত বিস্কুট ও মার্জারিনের ট্রান্স ফ্যাট থাকে, যা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয় এবং কোলেস্টেরল বৃদ্ধি করে। কৃত্রিম রং ও ফ্লেভারযুক্ত খাবার, অনেক প্যাকেটজাত খাবারে কৃত্রিম রং ও ফ্লেভার ব্যবহার করা হয়, যা স্নায়বিক সমস্যার কারণ হতে পারে এবং ক্যান্সার ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লবণযুক্ত খাবার, আলুর চিপস, প্যাকেটজাত স্ন্যাক্স ও ফাস্ট ফুডে লবণের মাত্রা বেশি থাকে, যা উচ্চ রক্তচাপ এবং কিডনি সমস্যার কারণ হতে পারে। প্লাস্টিকের বোতলের পানীয় ও খাবার, প্লাস্টিকের বোতল বা কন্টেইনার থেকে বিসফেনল এ, বিপিএ নামক ক্ষতিকারক রাসায়নিক পানিতে মিশে যেতে পারে, যা হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। কৃত্রিম মিষ্টি, artificial sweetener, diet cola, chewing gum ও কৃত্রিম সুগারযুক্ত খাবারে অ্যাসপার্টেম ও স্যাকারিন থাকে, যা লিভার ও কিডনির ক্ষতি করতে পারে। অতিরিক্ত ভাজা পোড়া খাবার, ডিপ ফ্রাইড খাবারে অ্যাক্রাইলামিড নামক বিষাক্ত যৌগ তৈরি হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এবং হজমের সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত ক্যাফিনযুক্ত খাবার, পানীয়, অতিরিক্ত চা, কফি বা এনার্জি ড্রিঙ্কে ক্যাফিনের মাত্রা বেশি থাকলে তা উদ্বেগ, ইনসোমনিয়া, যেটা ঘুমের সমস্যা, এবং রক্তচাপ বৃদ্ধির কারণ হতে পারে। সর্বশেষ কৃত্রিম দুধ ও দুগ্ধজাত পণ্য। অনেক ক্ষেত্রে বাজারে দুধে ক্ষতিকর রাসায়নিক ও সংরক্ষণকারী উপাদান মেশানো হয়, যা হজমের সমস্যা ও হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। এখন থেকে।